এটা কি আপনার প্রথম উট দেখা?
জি,
অনুভূতিটা কিরকম
অসাধারণ অনুভূতি, খুবই ভালো লাগছে।
আপনি বলেন?
তবে কখনো দেখা হয়নি, এমনি টিভিতে দেখা হয়েছে, বাট সামনাসামনি কখনো দেখা হয়নি, তো দেখে খুবই ভালো লাগছে।
উটটার দাম কত জানেন?
না, কখনো তো দেখিনি, আসা হয়নি, তো জানবো
ভাই কি করেন?
আমি কনস্ট্রাকশন বিজনেস করি।
কিভাবে?
আলহামদুলিল্লাহ ভালো বিজনেস করেন। উটের দাম চাচ্ছে এখন, শুনে আসলাম দুইটা উট পঞ্চাশ লাখের উপরে।
জি।
আরেকটা উট আছে দেখছেন?
না না, দেখিনি, মাত্র
দেখেন নাই? ও
তবে আমরা গতকালকে ইউটিউবে চ্যানেলে দেখতে
আসি, তবে ঘুরে ঘুরে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারছি যে এখানে উট আনা হয়েছে, যে কারণে আমাদের মূলত আজকে আসা।
বুঝতে পারছি। আপনি কোন জেলার মেয়ে?
কালীগঞ্জ, গাজীপুর।
ও আমার বোন গাজীপুরের। আর আপনি?
আমি হলো ঢাকারই।
ঢাকার। আমার বাসা কোথায় জানেন?
না,
হ্যাঁ কোথায় আমার বাসা?
জি না।
গাজীপুর। আচ্ছা, এই যে উট যে দেখলেন, এখন বাসায় যায় আপনি তো ওনাকে উট দেখানোর জন্য নিয়ে আসছেন, এখন বাসায় যে ওনাকে কি বলবেন বলেন?
জি জি।
কি বলবেন উট দেখার পর ওনাকে কি বলবেন বলেন?
অনেক বলো বলো।
দেখাইলো
thank you দিব যে
এটা কিভাবে? আমরা একটু দেখি, সবাই দেখুক thank Yuta কিভাবে বলেন। ওই যে আরেকটা চলে আসছে, দেখেন আরেকটা চলে আসছে।
জি জি
কিভাবে thank Yuta দিবেন আমাদের একটু বলেন না।
বলো।
আপনাদের বিয়ে হয়েছে কতদিন?
আমাদের বিয়ে হয়েছে আড়াই বছর।
আড়াই বছর।
জি
কেউ এখনো কোনো আমার সহপাঠী ভাই কিংবা আশেপাশের ভাইরা এই কি বলে আপু কিংবা ভাবিদেরকে উট দেখানোর জন্য নিয়ে আসে নাই, প্রথম আপনি আনছেন, এই জন্য thank you.
জি জি ধন্যবাদ।
আপনি একজন আদর্শ পুরুষ, ঠিক আছে, আদর্শ ছেলে।
জি জি অবশ্যই আমার ওয়াইফ
ওকে, খুশি আপনি? আল্লাহর
আলহামদুলিল্লাহ অনেক খুশি,
এবং
কাছে কি দোয়া করবেন?
অনেক খুশি।
ওয়াইফের শখ তো আমার পূরণ করতে হবে।
কি দোয়া করবেন আল্লাহর কাছে? হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ওয়াইফের শখ তো ওর পূরণ করতে হবে। ও অনেক ইচ্ছা যে উট দেখবে। পরে আমি বলেছি আমাদের গাবতলী হাটে এই প্রত্যেকবার ঈদে উট আসে, আমি তোমাকে অবশ্যই উটের আসা মাত্র আমি তোমাকে নিয়ে আসবো উট দেখার জন্য।
ও এটা আগে ডিমান্ড ছিল আপনার কাছে?
জি জি
আচ্ছা, এটা কতদিন ধরে এই স্বপ্নটা ছিল?
অনেক আগেই ছিল, কিন্তু আসা হয়নি, বাচ্চা নিয়ে ছোট ছিল
অনেকদিন।
চাচার অ্যারেস্ট করবো এখন, একটু দাঁড়ান।
তখন, তাই আসতে পারিনি। এখনো আমার বাচ্চাও দেখার জন্য অনেক ইচ্ছা করতেছে, সারাক্ষণই হাম্বা হাম্বা বলে, তাই ওকে নিয়ে আসা।
হ্যাঁ, ও বাচ্চা হাম্বা হাম্বা বলে।
হ্যাঁ।
এই যে ওনাদের ভালোবাসা দেখছেন?
হ্যাঁ,
আপনি চাচিরে কয়বার নিয়ে আইছেন?
আমার আসেনি তো, দেখ- দেখেছে তো।
কেন দেখেছে? কবে? চাচি চাচি চাচির উট দেখাইছেন?
হ্যাঁ, চাচি না, দেখাইনি।
এই যে কইলেন দেখছে।
না, আমি দেখেছি, আমি দেখেছি।
হ্যাঁ, ওই যে দেখেন দুইজনের ভালোবাসা দেখে কেমন লাগতাছে?
না, ভালো লাগছে, অনেক ভালো লাগছে, হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? আপনি চাচির এরকম ভালোবাসেন?
হ্যাঁ বাবা, ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, আপনি এরকম ভালোবাসলে অন্য কেউ হিংসা করবে।
না না।
না আমরা জি
বাড়িতে যায় বড় খানার আয়োজন করবেন আজকে। আপনি অনেক ভালো মানুষ, thank you. ঠিক আছে, দোয়া রইলো।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আমার বোন মানে উনি উনির আবদারটা যে আপনি পূরণ করছেন, এজন্য আমি মনে করি যে আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে আমরা যারা এখানে আছি সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আমিও অনেক সন্তুষ্ট যে আমার ওয়াইফের আবদারটা আমি পূরণ করতে পারছি।
Thank you, thank you, ধন্যবাদ।
জি জি।
আইসেন উট দেখার জন্য নাকি ভাই?
জি, উট দেখার জন্য আসছি।
উট কি দেখছেন?
জি।
তো দর্শক আসলে আমরা আসলে এখানে দেখতে পাচ্ছি আসলে অসংখ্য উৎসুক জনতার ভিড়, তারা কিন্তু সবাই আসলে উটকে কেন্দ্র করে উৎসুক জনতা প্রচুর ভিড় জমাচ্ছে এবং আসলে এখানে দুইটি উট আপনারা দেখতে পাচ্ছেন বড় বড়। এখানে আসলে অসংখ্য মানুষ কিন্তু তারা এই উট দেখার জন্য এসেছে এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারা এসেছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আসলে স্বামী স্ত্রী তারা দুজনে কিন্তু মূলত এই উট দেখার জন্য এসেছে। দেখতে পাচ্ছেন আসলে তারাও কিন্তু আসলে উটের পাশে দাঁড়িয়ে কিন্তু আসলে কথা বলছে। তো দর্শক আসলে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই উটকে দেখার জন্য প্রচুর পরিমাণে মানুষ।
ভাই।